হাওয়া, বাতাস।
ভালোবাসা।
I don't know, আমার মনে আসতেছে না।
না, আমি প্রশ্নটা আরেকবার শুনতে চাই।
Thank you আপু, thank you so much participate করার জন্য। Hello everyone, welcome to my another episode. Guys, আজ আমরা নিয়ে এসেছি ধাঁধা। উইনারের জন্য রয়েছে আকর্ষণীয় gift. So let's find our participant.
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? Your time start now.
না, আমি প্রশ্নটা আরেকবার শুনতে চাই।
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
Option?
Not option. 9, 8, 7, 6, 5, 4, 3।
Option ছাড়া
হ্যালো।
কি নাম আপনার?
আমার নাম আফিয়া।
আমরা একটি ধাঁধা অনুষ্ঠান করে থাকি, 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হয়। আপনি কি ধাঁধা অনুষ্ঠান দেখেন?
না, দেখা হয় না এরকম আসলে।
তো আমরা প্রশ্ন চলে যাচ্ছি। কোন জিনিস খালি চোখে দেখা যায় না? কোন জিনিস খালি চোখে দেখা যায় না? Your time start now.
খালি চোখে দেখা যায় না কোনটা?
7,
I don't know, আমার মনে আসতেছে না।
6।
Give up.
High.
কি নাম আপনার?
পাপড়ি।
কি করছেন আপনি?
House wife.
House wife. আমরা একটি ধাঁধা অনুষ্ঠান করে থাকি, 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হয়। আপনি কি ধাঁধা অনুষ্ঠান দেখেন?
মাঝে মাঝে।
তো আমরা প্রশ্নতে চলে যাচ্ছি। কোন জিনিস খালি চোখে দেখা যায় না? Your time start now.
ভালোবাসা।
ভালোবাসা খালি চোখে দেখা যায় না?
ফিল করতে হয়।
8, 7, 6, 5, 4, 3।
যাই না।
আমাদের প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? Your time start now. 9, 8,
হাওয়া, বাতাস।
7,
বাতাস। খোলা চোখে দেখা যায় না। অন্ধ, না না, খোলা চোখে দেখা যায়।
5,
জিনিস ম্যান। বল বল, তুই আমার বাবা গিফট হবে, বল।
3,
2। বাতাসে লয়।
বাতাসে তো দেখা যায় না।
এক্সকিউজ মি আপু, আমরা কিছু কথা বলতে পারি? আচ্ছা, আমরা একটি ধাঁধা অনুষ্ঠান করে থাকি, 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হয়, নার্ভাস হওয়ার কিছু নেই। কি নাম আপু?
আমার নাম প্রিমা।
আপনার? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এই মিরপুর থেকে।
মিরপুর থেকে। আমরা কি ধাঁধায় যেতে পারি? কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না? কার চোখ থাকে কিন্তু
মাছ।
ধাঁধাটা আগে কখনো দেখেছিলেন?
না।
আচ্ছা, কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, কিসে পড়ছেন?
বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে।
Congratulation, that's a correct answer. আপু গিফটটা। Thank you আপু, thank you so much participate করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।
Thank you so much.
Thanks a lot, Mr. Tant, for next update to watching full episode.